গো হ*ত‌্যা করে মাংস বিক্রি বাজারিছড়ার ছাগল মহাগ্রামে, প্রতিবাদে সরব বিভিন্ন হিন্দু সংগঠন, উত্তেজনা। সরকারের নিষেধাজ্ঞাকে উপেক্ষা করে গো হ*ত‌্যা করে মাংস কেটে বিক্রির অভিযোগ উঠল বাজারিছড়ার ছাগল মহাগ্রামের এক ব্যক্তির বিরুদ্ধে। এ কাণ্ডে বেজায় চটেছে এলাকার বিভিন্ন হিন্দু সংগঠন। জানা গেছে, শনিবার সকালে স্থানীয় উত্তর ছাগল মহাগ্রামের মোক্তার আলী নামের এক ব্যক্তি সরকারি নিয়মকানুন ব্যতীত নিজ গ্রামের 2 কিলোমিটারের মধ্যে একটি হিন্দু মন্দির থাকা সত্ত্বেও একটি বাছুর গরু প্রকাশ্য উঠোনে জবাই করে কিছু মাংস বিক্রি ও বাকি মাংস নিজ বিবাহিত কন্যার বাড়িতে প্রেরণের জন্য রেখে দেন। এমন খবর পেয়ে অকুস্থলে ছুটে যান লোয়াইরপোয়া প্রখণ্ডের বিশ্ব হিন্দু পরিষদের বিভিন্ন কর্মকর্তা সহ সাংবাদিকেরা। এতে উক্ত বাড়িতে জবাই করা গরুর পা সহ কিছু মাংস, বর্জ্য পদার্থ ও দা উদ্ধার হয়। উক্ত কাণ্ড সম্পর্কে বাড়ির মালিককে প্রশ্ন করলে তিনি জানান যে মেয়ের বাড়িতে উপহার দিতে একটি ছোট বাছুর জবাই করেছেন। এদিকে এই কাণ্ডে বেজায় চটেছেন এলাকার হিন্দু সংগঠনের কর্মকর্তা সহ স্থানীয় সচেতন মহল। তাহারা এই কাণ্ডে সঠিক তদন্ত সহ এই ব্যক্তির কঠোর শাস্তির দাবি তুলেছে। এদিকে সংবাদ সংগ্রহ পর্যন্ত বাজারিছড়া পুলিশের একটি দল তদন্ত নামার খবর পাওয়া গেলেও এতে কোনো ধরনের ধরপাকড়ের কোনো খবর পাওয়া যায়নি। করিমগঞ্জ থেকে এস এম জাহির আব্বাসের প্রতিবেদন।
কিতা হইছে এখানে?
আজকে হঠাৎ করে খবর পাইলাম যে মক্তার আলী নামের, অপরে ওর নাম কনা, যে গো হত্যা করিয়া এটারে মানে
বিক্রি করে।
বিক্রি করে। এটার পিছনে আরও শুনছি রিপোর্ট আগে প্রায় সপ্তাহে সপ্তাহে চলিয়া যার। তো খবর পাইয়া সরজমিন আমরা জায়গাত আইয়া যে বাস্তবে জিনিসটা প্রমাণ পাওয়া গেছে যে এইরকম করে করি।
কোন জায়গাত এটা হইছে?
হ্যাঁ?
কোন জায়গাত হইছে?
এটা ছাগলমুয়ার বরকতপুরীর উত্তর ছাগলমুয়া।
উত্তর ছাগলমুয়া।
উত্তর ছাগলমুয়া।
তো আপনারা মানে কোন সংগঠন থেকে আইয়া?
বিশ্ব হিন্দু পরিষদ।
বিশ্ব হিন্দু পরিষদের ছাগলমুয়া প্রখণ্ডের প্রেসিডেন্ট।
তো এখন আপনারা কিতা চাইন, কিতা ব্যবস্থা নিরা?
এটার আজকে ভারতবর্ষে প্রত্যেক ভারত গো হত্যা, আজকে গোমাতা আমরা পূজা করি এবং গোমাতার যেটা সরকারও এটা ইয়ে করে নিয়েছে যে গো হত্যার জিনিসটা নিষেধ, প্লাস আমরার যে আসামের মহামান্য মুখ্যমন্ত্রী উনিও গো হত্যাটা বন্ধ করছে। এই আইনটারে ডিঙ্গাইয়া আইনটারে কবে করিয়া চলার এটার উচিত জিনিসটা চাই যে যাতে আইনটা বহাল থাকে এবং আমরার গো হত্যা জিনিসটা বন্ধ পুরোপুরি হইয়া যায়।
তো আপনারা কিতা বর্তমানে পুলিশের, স্থানীয় পুলিশের অভিযোগ জানাইছেন না?
জানাইছি।
জানানি হয়েছে।
আমরা সকালে খবর পাইছি ছাগলমুয়া, উত্তর ছাগলমুয়া, মক্তার আলী নামে, এমনি নাম তার খনা, এটা গরু হত্যা করে। খবর পাইয়া আমরা আইছি, আইয়া সেরা আমরা হাতে নাতে ধরছি, ধরিয়া সেরিয়া তো এখন হে বাগি গেছে।
আমরা আইছি বিশ্ব হিন্দু পরিষদ লোয়ারপোয়া প্রখণ্ড থেকে আইছি।
তো এখন কিতা ব্যবস্থা?
আমরা চাই, আমরা পুলিশে খবর দিছি, আমরা চাই তার মানে শাস্তি হইতো। এর মধ্যে তারা তাকে এটা হইল গিয়ে তোমার রিজার্ভ, এটা রিজার্ভও থাকিয়া তারা যে ধরনের শুরু করছে, এটা আমরা মানিয়ে নিতে পারি আর না।
কয়টা?
ওই তো একটা।
কাটছো?
না রে বা, আমি আর কাটছি না, ও আজকে কাটছি। এরাও আমার ফুড়ির বাড়ি মশা দিতাম। কুটি মুটি বেশ বড় না।
কিতা নাম তোমার কইসলা?
মুক্তার আলী।
বাসা কোন জায়গা?
ওই তো।
গ্রামের নাম কিতা?
ছাগলমা।
ছাগলমা কিতা? কিতা?
উত্তর ছাগলমা কও না। তুমি কও না বা, উত্তর ছাগলমা তুমি চিনো না নি?
কিতার মাংস কাটা হয়েছে?
পাটা কাটছো না, ফাটি কাটছো না, কিতা কাটছো কও না।
খসি একটু।
খসি। যে মাংস রইছে, এটা তো খসি বোঝা যায় না।
খসি রে বা।
খসির ফাউ এরকম নি? কিতা নাম আপনার?
মুক্তার আলী।
মুক্তার আলী। কোন সময় কাটছেন?
ও এখন।
এখন? যা আপনি কিনে আনছেন নি?
ওই, আমার ঘর।
আমরা চলি আর আমরা তো মারতাম পারি আর না।
বাবা, হুঁশিয়ার তো বাবা, দেখছো তো তুমি।
কই আমি বইটা খাল, হুন থাকি।
আমি না তো বাবা, দেখছো তো কোনোদিন হইছে নি, দেখছো নি বা কোনোদিন পাইছো নি, কও না। জীবনের মাঝে আই করতে ফুড়ি বাড়ি যাইতাম, বুঝছো নি, এখন তো গেল।
আমরা নিজে আইয়া অন্য দেখিয়া আবদার করছি। আপনারা আইছেন।
খুল, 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 খুল।
সব খুল।
খুলিয়া পাল্লাত লো।
ডুগা সবার তুললেস না।
লো, লো, ওটা লো, হইব, ওটা লো। কমরুল ইসলাম।
তান কিতা তুমি? হ্যাঁ?
ফুয়া।
ফুয়ান।
উঠছে।